Eshikas Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পালং শাকগুলো, আজকে কিছু পালং শাক তুলব। আমরা এই পালং শাকগুলো কিভাবে চাষ করেছি সেটা আপনাদেরকে একটু বলি। আমরা এখানে একটি শীতের মাটি প্রস্তুত করে নিয়েছি। মাটি প্রস্তুতের জন্য 50 ভাগ মাটি, 40 ভাগ গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর বাকি যে 10 ভাগ থাকে সেটা আমি হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল এবং একটি ফাঙ্গিসাইড এটি মিশিয়ে মাটিটি তৈরি করি। অল্প সময়ের জন্য যে শাকসবজিগুলো আমরা উৎপাদন করি সেক্ষেত্রে আসলে মাটির মধ্যে হাড়গুঁড়া এবং শিংকুচি না দিলেও চলবে। শুধু মাটি এবং গোবর সার অথবা ভার্মি কম্পোস্টের মধ্যেই বীজ বপন করে দিলে খুব সুন্দর ফলন পাওয়া যায়। আর যদি মাঝে মাঝে ওই আমাদের যে কিচেন ওয়েস্ট আছে ওটাকে ভিজিয়ে যদি ওটার তরলটা যদি দেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই, তাহলে গাছ আরও দ্রুত বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও গাছের বাড়বে। পালং শাক খুবই সুস্বাদু একটি শাক। আপনারা বাড়িতে খুব সহজেই অল্প কিছু মাটির মধ্যে এই পালং শাকের বীজ বপন করে 25 থেকে 30 দিনের মধ্যেই পালং শাকটি খেতে পারেন। প্রায় মাসখানেক আগে আমি এই পালংগুলো বুনেছিলাম। এই যে দেখুন, এখন আমি এগুলোকে উত্তোলন করছি। পালং শাক আয়রন, ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর, যা রক্ত স্বল্পতা দূর করে, হাড় মজবুত করে, দৃষ্টিশক্তি বাড়ায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, মানসিক চাপ কমায়, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে। দেখুন শাকগুলো কি সুন্দর হয়েছে। আমরা আমাদের সমস্ত চাষাবাদই জৈবভাবে করি। আমরা কোনো রকমের বাহিরের কেমিক্যাল সার এবং কোনো প্রকার পেস্টিসাইড ইউজ করি না। সম্পূর্ণ অর্গানিক এবং ঘরোয়া পদ্ধতিতে আমরা চাষাবাদ করে থাকি, যার কারণে আমরা যেই শাকসবজি এবং ফলমূল পাই সেগুলো হয় খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। আপনাদের যাদের ছাদে বা বারান্দায় জায়গা আছে সে সমস্ত জায়গায় আপনারা অল্প কিছু মাটির মধ্যেই আপনারা এই পালং শাকটি বীজ রোপণ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার মাটির পরিমাণ প্রায় 4 ইঞ্চির মতো মাটি এখানে আছে। তো 4 ইঞ্চি মাটির মধ্যে কি সুন্দর পালং শাক হয়েছে দেখুন। এই যে দেখুন এতটা শাক আমি পেলাম। এছাড়া আমাদের আরেকটি গ্রো বেড আছে, ওইখানে কিছু বড় বড় পালং লুকিয়ে আছে, সেটাকে খুঁজে খুঁজে বের করে আমরা এখন নিব। এই যে দেখুন, এখান থেকে আমি দেখাই। এই যে যেমন এটা একটি পালংয়ের, ডাটা, এই যে এখান থেকে এর আগে আমরা কিছু পালং উঠিয়েছি, আগের ভিডিওতে বলেছি আমার বাচ্চার জন্য এখান থেকে নিয়ে শিং মাছের সাথে একটি তরকারি রান্না করা হয়েছিল। তারা অবশ্য এটা খুবই চেটে পুটে খেয়েছে। তো এখানে আর যেই পাতাগুলো আছে সেগুলো আমি কালেক্ট করে নেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।